দুর্গাপুজোর সিদ্ধি খেয়ে অসুস্থ একাধিক। ইতিমধ্যে চন্দ্রকোনা হাসপাতালে ভর্তি প্রায় দশ জন। বিভিন্ন হাসপাতালে ও গ্রামে বেশ কিছু অসুস্থ হয়ে রয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবর, প্রায় পঁচিশ জনের মতো অসুস্থ হয়েছে। আজ দুর্গাপুজোর বিসর্জনকে কেন্দ্র করে দুর্গাপুজোর সিদ্ধি খেয়ে অসুস্থ হয়েছে প্রায় পঁচিশ জনেরও বেশি। এদের মধ্যে বেশ কয়েকজন ছোট শিশুও রয়েছে। সিদ্ধি খাওয়ার বেশ কিছুক্ষণ পর থেকে শরীর অসুস্থ বোধ করতে শুরু করে সকলেরই। দেখা দেয় বমি সহ একাধিক উপসর্গ। তড়িঘড়ি পরিজনেরা বিভিন্ন হাসপাতালে তাদের ভর্তি করে। অসুস্থ ব্যক্তি ও তাদের পরিজনদের দাবি, লোধা গ্রামে স্বামী দেবানন্দ আশ্রমের দুর্গা প্রতিমার বিসর্জনকে ঘিরে সিদ্ধি খেয়েছিল সকলে। যতজন সিদ্ধি খেয়েছিল সকলেই তা খাওয়ার পরই অসুস্থ হয়েছে।
সিদ্ধি খেয়ে সবার বিষক্রিয়া হয়েছে। কোনো আশ্রমে সাধু বাবা ওদেরকে দিয়েছেন, বয়স্ক থেকে বাচ্চা অনেকেই খেয়েছে, ভাসানের জন্য হয়তো খেয়েছে কোনো কারণে। অনেকের মাথা ঘোরাচ্ছে, পেট ব্যথা অনেক দেখা যাচ্ছে। এবার কিছুক্ষণ অবজারভেশনে রাখছি, একজনের শ্বাসকষ্ট হচ্ছিল, কিছুক্ষণ রেখে দেখছি, যদি মনে হয় এখানে রেখে হবে তাহলে রাখবো, কিছুজনকে ছাড়তে পারে, যদি খুব অসুবিধা না হয় তাহলে রেফার করার কোনো।
বাচ্চাও আছে?
হ্যাঁ, বাচ্চাও আছে, নিতে পড়েছিল বাচ্চাগুলো, দিদিমণিরা স্যালাইন দেওয়ার পরে এখন অনেকটাই বেটার আছে, আগের থেকে অনেকটা সুস্থ অনেকে।
আপনাদের এখানে কতজন ভর্তি হয়েছে?
এখন অবধি দশ জন এসছে এখন অবধি।
ওই তো পূজার হচ্ছে ঠাকুর ভাসানা হবে, এবার ঠাকুর ভাসানা হবে, সিদ্ধি করা হয়েছে আমাদের, যেমন হয় একটা সিদ্ধি হয়, ওই সিদ্ধিটা এবারে খেয়েছে, যে বিতরণ করেছে বাচ্চার দিকেও দিয়েছে, আমার এই যে মেয়ে আর এই লাতি, এবারে খেয়ে লাতি সে ঠাকুর ভাসাতে গেছে, সেখান থেকে অচেতন, কোনো হুঁশ নাই।
হুম।
আর মেয়ে একটুখান বাদে এবারে মেয়ে হচ্ছে এমনি বারকে বার বারকে বার লোদান হয়ে যাচ্ছে।
কখন থেকে হচ্ছে এটা?
হয়েছে ওইটা হচ্ছে দুটো আড়াইটার দিকে।
সিদ্ধি কটার সময় খেয়েছিল?
সিদ্ধিটা খেয়েছে মনে হয় দেড়টার দিকে আর হবে, একটা দেড়টা।
গ্রামেই দুর্গাপুজো হয়েছিল?
হ্যাঁ, গ্রামে আশ্রম আছে, আশ্রমে আশ্রম একটা দেবানন্দ বাবার আশ্রম, ঠাকুর উঠে, আর আমাদেরই সব মানে গ্রামের সব সেখানে।
আচ্ছা, শুধু কি এখানে যতজন এসছে এরাই না আরো অনেক লোক অসুস্থ?
হ্যাঁ আছে, আরো অন্য জায়গায় ভর্তি হয়েছে, গড়বেতা হয়েছে, বিষ্ণুপুরকে কতগুলি যেতে হয়েছে,
তবুও কত লোক মনে হচ্ছে?
ওখানে কত গেছে জানি না, আমরা তো এখানে এগুলি এসেছি।
কি ধরনের সমস্যা হচ্ছে এদের?
শুধু কিছু না, যে বমি হচ্ছিল, এই যে বমিটা এখন বন্ধ হয়েছে, আর শুধু যে এমনি অচেতন হয়ে সেগুলো রান হয়ে যাচ্ছে, মানে কোনো জ্ঞান ওদের নাই কোনো। যে দেখছে ওই যে কেমন হচ্ছে।
কি নাম আপনার?
হুম।
কি সমস্যা হচ্ছে?
আচ্ছা, মাঝে মাঝে মাথা কেমন চক্কর এসে যাচ্ছে আর মাথা ঘুরছে, মাথা ঘুরছে আর আর মাঝে মাঝে আটকে শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে।
বাড়ি কোথায় আপনার?
কোথায়?
পুজোর?
পুজো, হ্যাঁ, আগে ঠাকুর ভাসানা।
আচ্ছা, কখন খেয়েছিল?
দুপুরে।
তারপর কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যা বলতে ওই তো মাথা তুলতে পারছি না, এই যে সর্দি ঠান্ডা লাগা, মানে সর্দি বলতে ইয়ে নয়, মানে ঘুমিয়ে অথচ বাচ্চারাই সব ঘুমে, দেখো না ঘুমে টলছে, অন্য কিছু নয়। আর বমি করেছে প্রথমে।
কত কত কতজন লোক, কতজনের এরকম হয়েছে?
এখানে হয়েছে, এই তো এগুলি আছে, তারপরে অন্য অন্য হসপিটালেও গেছে হ্যাঁ।
একাধিক জায়গায়। আপনার নাম?
আমার নাম তাপস জানা।
আপনার কি অসুস্থ হয়েছে?
আমার আমার ছেলে, আমার স্ত্রী দুজনে।
আপনি খাননি?
না, আমি বাড়িতেই ছিলাম না, আমি এসেছি বাড়ি দেড়টার সময়।
কি করে মনে, কেন মনে হলো যে সিদ্ধি খেয়ে হয়েছে? সবাইকে সিদ্ধি খেয়েছিল?
যতগুলো সিদ্ধি খেয়েছে।
বাচ্চারাও সিদ্ধি খেয়েছিল?
হ্যাঁ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।